বাংলাদেশের প্রকৌশল জগতের এক উজ্জ্বল নক্ষত্র, উন্নয়নের সাইলেন্ট ইঞ্জিনিয়ার এবং নতুন প্রজন্মের প্রেরণার নাম ডক্টর জামিলুর রেজা চৌধুরী। তিনি শুধু একজন প্রকৌশলী ছিলেন না, ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা শিক্ষাবিদ, গবেষক, সমাজসেবক এবং সর্বোপরি একজন মানবিক মানুষ। পদ্মা সেতু থেকে শুরু করে মেট্রো রেল, এমনকি ভূমিকম্প প্রতিরোধী স্থাপত্য, বাংলাদেশের উন্নয়নের প্রতিটি বড় মাইলফলকের সঙ্গে যুক্ত ছিল তার নাম। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবনের বিস্তৃত কাহিনী। জন্ম ও পরিবার। ডক্টর জামিলুর রেজা চৌধুরী জন্মগ্রহণ করেন ১৯৪৩ সালের ১৫ নভেম্বর সিলেটে। তার পরিবার ছিল শিক্ষিত ও সংস্কৃতিমনা। পিতা ছিলেন সরকারি চাকরিজীবী আর মাতা ছিলেন একজন গৃহিণী। শৈশব থেকেই তিনি ছিলেন শান্ত, বিনয়ী এবং পড়াশোনায় মেধাবী। স্কুল জীবনেই তিনি গণিত, পদার্থবিজ্ঞান এবং বিজ্ঞানের প্রতি গভীর আকর্ষণ দেখিয়েছিলেন। শিক্ষাজীবন। তিনি সিলেট থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করার পর ভর্তি হন বুয়েটে, তৎকালীন East Pakistan University of Engineering and Technology. ১৯৬৩ সালে তিনি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে যান। লন্ডনের ইউনিভার্সিটি অফ সারি থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তার গবেষণার বিষয় ছিল কংক্রিট স্ট্রাকচার এবং ভূমিকম্প প্রতিরোধী ইঞ্জিনিয়ারিং। শিক্ষাজীবন জুড়ে তিনি শুধু ভালো ফলই করেননি, বরং গবেষণার মাধ্যমে নতুন ধারণা সৃষ্টি করেছিলেন। কর্মজীবনের শুরু। দেশে ফিরে তিনি যোগ দেন বুয়েটে শিক্ষক হিসেবে। ধীরে ধীরে তিনি হয়ে উঠেছেন দেশের প্রকৌশল জগতের একজন নির্ভরযোগ্য নাম। তার পাঠদান ছিল সহজবোধ্য, আর তার গবেষণা ছিল আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার মতো। শিক্ষার্থীরা তাকে জামিল স্যার নামে ডাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করত। প্রকৌশল অবদান ও বড় প্রকল্পসমূহ। ডক্টর জামিলুর রেজা চৌধুরীর অবদান শুধু বই বা শ্রেণীকক্ষে সীমাবদ্ধ ছিল না। বাংলাদেশের বড় বড় উন্নয়ন প্রকল্পে তার সক্রিয় সম্পৃক্ততা ছিল। তিনি ছিলেন পদ্মা সেতু প্রকল্পের বিশেষজ্ঞ পরামর্শক। ঢাকার মেট্রো রেল প্রকল্পে তার পরামর্শ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি ছিলেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপদেষ্টা প্রকৌশলী। ভূমিকম্প প্রতিরোধী স্থাপত্য নিয়ে তিনি অসংখ্য গবেষণা ও বাস্তব প্রয়োগ করেছেন। তার নেতৃত্বে বাংলাদেশের সফটওয়্যার টেকনোলজি পার্ক গড়ে ওঠে। শুধু তাই নয়, বিশ্বব্যাপী প্রকৌশলীদের সঙ্গে কাজ করে তিনি বাংলাদেশকে প্রযুক্তিগতভাবে শক্তিশালী করার স্বপ্ন দেখিয়েছিলেন। শিক্ষা ও সমাজ উন্নয়ন।
ডক্টর জামিলুর রেজা চৌধুরী ছিলেন একাধারে শিক্ষক ও শিক্ষাবিদ। তিনি শুধু বুয়েটেই পড়াননি, বরং পরবর্তীতে University of Asia Pacific UAP এর VC হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১২ সালে প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিককে তিনি বিশ্বমানের বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে চেষ্টা করেছিলেন। তার নীতি ছিল, শিক্ষা হতে হবে গবেষণা নির্ভর এবং সমাজকেন্দ্রিক। তিনি ছাত্রছাত্রীদের সর্বদা বলতেন, শেখা মানেই শুধু পরীক্ষার খাতায় ভালো নম্বর পাওয়া নয়, বরং বাস্তবে মানুষের উপকারে লাগানো।
সমাজ চেতনা ও মানবিকতা। শুধু একজন প্রকৌশলী নন, তিনি ছিলেন একজন মানবিক মানুষ।
দেশের বিশেষ করে ভূমিকম্প ও বন্যা পরবর্তী পুনর্গঠনে সরাসরি যুক্ত ছিলেন। তিনি বিজ্ঞান ও প্রযুক্তিকে মানুষের কল্যাণে কাজে লাগানোর পক্ষে ছিলেন। সবচেয়ে বড় কথা, তিনি সবসময় তরুণ প্রজন্মকে উদ্ভাবন ও সৃজনশীলতার দিকে
উদ্বুদ্ধ করতেন। সম্মাননা ও পুরস্কার। Dr Jamilur Reza Chowdhury তার কর্মজীবনে অসংখ্য সম্মাননা পেয়েছেন। ২০০০ সালে তিনি জাতীয় পদক, একুশে পদক লাভ করেন। তিনি ছিলেন ব্রিটিশ একাডেমি অফ ইঞ্জিনিয়ারিংয়ের ফেলো। আন্তর্জাতিক প্রকৌশল মহলে তার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হতো। ব্যক্তিগত জীবন। Dr Jamilur Reza Chowdhury ছিলেন পারিবারিক মানুষ।
স্ত্রী ও সন্তানদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসতেন।
তিনি ছিলেন ভদ্র, বিনয়ী এবং অমায়িক স্বভাবের মানুষ। তার সহকর্মী ও শিক্ষার্থীরা তাকে শুধু শিক্ষক নন, অভিভাবক হিসেবেও দেখতেন।
শেষ জীবন ও মৃত্যু। ২০২০ সালের ২৮ এপ্রিল ঢাকায় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৭৭ বছর। তার আকস্মিক মৃত্যুতে দেশবাসী গভীরভাবে শোকাহত হয়। বাংলাদেশের উন্নয়ন ও শিক্ষাক্ষেত্রে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি হয়। উত্তরাধিকার ও প্রভাব। Dr Jamilur Reza Chowdhury বাংলাদেশের প্রকৌশল জগতের কিংবদন্তি নাম হয়ে থাকবেন। তার অবদান শুধুমাত্র অবকাঠামো নির্মাণে নয়, শিক্ষা ব্যবস্থা, প্রযুক্তি ও মানবিকতায়ও
চিরস্মরণীয় হয়ে থাকবে।
তার জীবন আমাদের শেখায়, জ্ঞানকে কাজে লাগাতে হবে সমাজ ও মানুষের কল্যাণে। Dr Jamilur Reza Chowdhury আজ নেই, কিন্তু তার স্বপ্ন ও কাজ রয়ে গেছে। পদ্মা সেতুর উপর দিয়ে যখন গাড়ি চলবে কিংবা মেট্রো রেলের গর্জন শুনব, তখনই মনে হবে এই সাফল্যের আড়ালে আছেন এক নীরব স্থপতি। তার জীবন আমাদের শিখিয়ে যায় একজন মানুষ জ্ঞান, সততা ও মানবিকতায় কিভাবে পুরো জাতির শ্রদ্ধা অর্জন করতে পারে। বন্ধুরা, এটাই ছিল আজকের আয়োজন। আজকের পর্বটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।